আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন কমেন্টে জানাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ শনিবার 25 জামাদিউস সানি 1446 হিজরি, 28 ডিসেম্বর 2024 ইংরেজি, 13ই পৌষ 1431 বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, আজকে ঢাকায় ফজর শুরু হবে 5টা 19 মিনিটে এবং ফজর শেষ হবে 6টা 39 মিনিটে। জোহর শুরু হবে 12টা 1 মিনিটে এবং জোহর শেষ হবে 3টা 43 মিনিটে। আজকে আসর শুরু হবে 3টা 44 মিনিটে এবং আসর শেষ হবে 5টা 19 মিনিটে। মাগরিব শুরু হবে 5টা 23 মিনিটে এবং মাগরিব শেষ হবে 6টা 40 মিনিটে। আজকে এশা শুরু হবে 6টা 41 মিনিটে এবং এশা শেষ হবে 5টা 14 মিনিটে। আজকে তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় 5টা বেজে 14 মিনিট। এবার আসুন জেনে নিই ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় আজকে নামাজের নিষিদ্ধ সময়গুলো। আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে 6টা 40 মিনিট থেকে 6টা 54 মিনিট পর্যন্ত, দুপুরে 11টা 55 মিনিট থেকে 12টা পর্যন্ত এবং সন্ধ্যায় 5টা 5 মিনিট থেকে 5টা 20 মিনিট পর্যন্ত। প্রিয় দর্শক, এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আসুন জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে 5 মিনিট, সিলেটে 6 মিনিট এবং যোগ করতে হবে খুলনায় 3 মিনিট, রাজশাহীতে 7 মিনিট, রংপুরে 8 মিনিট এবং বরিশালে 1 মিনিট। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।